তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো নমস্কার, আজকের ভিডিওটা শুরু করছি রাধে রাধে বলে। তো রাধে রাধে। তো আজকে আমি ঠাকুরকে, মানে আমার যে সরস্বতী ঠাকুরটি রয়েছে সেই ঠাকুরটিকে আঙ্গুল লাগাবো। তো সরস্বতী পুজো তো চলেই এলো, আর মাত্র আটটা নটা দিন বাকি আছে। আজ তোমরা শুক্রবার ভিডিওটি দেখছো, আর সামনে শুক্রবারই তো সরস্বতী পুজো, আর তো দেরি করলে হবে না। আর আমি এই আঙুলগুলি লাগিয়েছি বৃহস্পতিবার। তো চলো তোমরা এখন দেখে নাও আমি কীভাবে আঙুলগুলো প্রথমে বানাই। যেহেতু আমার কোনো ছাঁচ নেই আর হাতে বানাতে হয়, এই বিশ্ব আঙ্গুল বেশিরভাগ লোকই হাতেই বানায়, আর অনেকে আবার ছাঁচেও বানায়। তো আমি দেখো হাত দিয়ে তৈরি করছি, এর মধ্যে অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে, তো ভুল ত্রুটি সব মার্জনা করো। আর দেখতে থাকো আমি কীভাবে আমার ঠাকুরের জন্য আঙুলগুলো বানাচ্ছি। আর মাটিটা কিন্তু অনেকটাই শক্ত করে মাখিয়েছি, নাহলে কিন্তু বানাতে পারি না আমি আবার। তো চলো পুরো ভিডিও এখন তোমরা দেখতে থাকো কিন্তু অবশ্যই। আঙুলগুলো বানানো হয়ে গেলে আমি লাগিয়েও তোমাদেরকে দেখাবো যে আমি হাতের মধ্যে কীভাবে আঙুল সেট করি। আর হচ্ছে আজকে মুখটাকেও একটুখানি ঠিক করব। তো চলো এবার তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এভাবেই কিন্তু আমি আমার আশীর্বাদ মানে দুটো হাতের বা ডান হাত এবং বাম হাতের আঙুলগুলো তৈরি করে নিয়ে চলে আসলাম ঠাকুরটার এখানে। তো ঠাকুরটা তো এখানে রাখা রয়েছে, তো এখানে তো শুকোচ্ছে। এই জায়গাতে আমাদের বাড়ি একটুখানি রোদ পায়, তাও বেশিক্ষণ টাইম, আর কোনো জায়গায় তো ভালো মতো রোদও পায় না, ওই দশ পনেরো মিনিটের জন্য রোদ আসে আবার চলে যায়, সেই কারণে এখানেই থাকে ঠাকুরটা। আর দেখো এখন আমি ঠাকুরটা কিন্তু লাগাতে শুরু করে দিয়েছি। তো চলো তোমরা এখন পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কী করে আঙুলগুলো সেট করি।
তোমরা তো দেখতেই পেলে যে আমার আশীর্বাদের হাতের আঙুলগুলো কিন্তু লাগানো হয়ে গিয়েছে। এখন আমি বাম হাতের এই আঙুলগুলো লাগাতে এসেছি। তো এই আঙুলগুলো চলো আমি এখন লাগিয়ে নিই, জানি না কীরকম হবে, তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো কীরকম হয়। তো দেখো এইভাবে কিন্তু আমার পুরো সরস্বতী ঠাকুরটা কমপ্লিট করে ফেললাম। এই বছরের মতন মাটির কাজই আমার এখানেই শেষ হয়ে গেলো। আজকে যেহেতু আঙুল লাগালাম আর হচ্ছে গালের মধ্যে একটু মাটি দিয়েছি, এরপরে তো হালকা একটু ফেটে যেতে পারে আঙুলগুলো, যদি ফেটে যায় তাহলে ওখানে শুধু একটু সারিয়ে নেবো মাটিটা দিয়ে আর কি, ফাটা সেরে নেবো বাস, আর কোনো কাজ নেই সরস্বতী ঠাকুরের আপাতত। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও।